এই যে আমরা চলে এসেছি রক্তদান শিবির, যেখানে মহাষষ্ঠীর দিনে চলছে রক্তদান শিবির। সেখানে দেখতে পাচ্ছেন সবার মুখে হাসি, কারণ হাসিটা একটাই যে রক্ত দিয়ে মুখে হাসি, কিন্তু বিনা রক্ত দিয়ে নয়, রক্ত দিয়ে হাসি।
রক্তদান জীবন দান।
রক্তদান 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 আসুন সবাই
জীবন দান। জীবন দান। জীবন দান। সবাই একসাথে মিলেমিশে রক্ত দান করি।
দান করি। তো বন্ধু বুঝতে পারছেন, মহাষষ্ঠীর দিনে যেখানে সবাই ঘোরাফেরা করছে সেখানে কিন্তু রক্তদান শিবির চলছে। অবশ্যই আমরা আরো ডিটেলস দেখাচ্ছি কোথায় কি চলছে, এবং এখানে দুর্গা প্রতিমা রয়েছে সেখানেও দেখাবো, অবশ্যই দেখাবো। এই ধরনের ব্লগ দেখার জন্য অবশ্যই আমার পেজে যুক্ত থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ।
কেশবं কৃষ্ণ দামোদরম অচ্যুतं কেশবं কৃষ্ণ দামোদরম রাম নারায়ণं জানকী বল্লভं রাম নারায়ণं জানকী বল্লভं অচ্যুतं কেশবं কৃষ্ণ দামোদরম অচ্যুतं কেশবं কৃষ্ণ দামোদরম রাম নারায়ণं জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। শিশিরে শারদ আকাশে ভোরের আগমনে, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনে, শিউলি ঝরানো নিরালে সে, শিউলি ঝরানো নিরালে সে, চিরদিনের বাণী ভোরের আগমনে। নমস্কার, আমি শ্রেয়া মণ্ডল। আপনাদের যদি আমার গান ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
একটাই কথা বলবো, এর থেকে সুন্দর সূচনা পুজোর হতে পারে না, এর থেকে ভালো সূচনা পুজোর হতে পারে না। এই শাখা সোজাপাড়া গ্রামের ছেলেরা, এই রাহুল, শুভম, আরো সব ভাই যারা আছে সবাই মিলে দেখিয়ে দিল সুন্দর ক্যাম্প। আমাদের ব্লাড ব্যাংকে ক্রাইসিস তো আছেই, এই পুজোর মুখে এই ক্যাম্পের ব্লাডগুলো খুব কাজে লাগবে। আমি বলবো আশেপাশের যে গ্রাম, যে অর্গানাইজার আছে তারাও এগিয়ে আসুন, এরকম ক্যাম্প করুন।
স্যার,
এরকম উৎসবের এরকম সূচনা এর থেকে ভালো হতে পারে না।
এই সময় কাউকে রক্তদান করতে বলতে গেলেই হয়তো পুজোর বাহানা করে যে এখন দেওয়া যাবে না, কিন্তু এখানে উল্টা চিত্র দেখা যাচ্ছে।
না না না, এখানকার ছেলেমেয়েরা কিন্তু খুব স্বতঃস্ফূর্ত ভাবে এসে ব্লাড দিল। হ্যাঁ, এখানকার গ্রামবাসীরা মিলে ওরা এখানে প্রথম ক্যাম্প করলো এবং ক্যাম্পটা ওরা একটু ইতস্তত করছিল যে ক্যাম্পটা সাকসেস হবে কি হবে না। আমি ওদের বললাম যে আমাদের তো ক্রাইসিস আছেই, তোমাদের কম ডোনার হলেও আমরা যাবো। তো আমরা এসছি আজকে, খুব ভালো, একদম সাকসেসফুল ক্যাম্প, খুব ভালো ক্যাম্প। 30+ ডোনার অলরেডি হয়ে গেছে, খুব ভালো ক্যাম্প হয়েছে।
স্যার, এক কথায় স্যার, কি কি থাকলে স্যার রক্ত দেওয়া যায়?
সবাইকে অনেক ধন্যবাদ।
বয়স, এজ, সব কিছু মোটামুটি।
বয়স তো 18-র ওপরে হতে হবে, আর 60 অব্দি ব্লাড দিতে পারে। যে আগে ব্লাড দিয়েছে সে 65 অব্দি ব্লাড দিতে পারে। সুগার, প্রেশার, কোলেস্টেরল থাকলে, এমনি নর্মাল যে ডিজিজ গুলো সেগুলো থাকলেও অসুবিধা নেই। আমরা চেক আপ তো সবসময় করি, টিমে সবসময় ডাক্তার থাকে, চেক আপ করে ম্যাক্সিমাম ক্ষেত্রেই অসুবিধা থাকে না। কখনো কোনো সেরকম অসুবিধা থাকলে তাকে আমরা হয়তো বাদ দিই, কিন্তু এমনিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে অসুবিধা থাকে না, ব্লাড দিতে পারে, সবাই ব্লাড দিতে পারে।
আপনার নাম sir?
Doctor Samaddar, Raghunath blood bank.